মদ্দে তবাইর অনুশীলন। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মদ্দে তবাইর শব্দগুলি শিক্ষা করব। আমরা জানি মদ্দে তবাইর আমি নিয়মগুলি বলে দিচ্ছি, আপনারা সবাই ভালোভাবে শুনবেন এবং মুখস্থ করার চেষ্টা করবেন। মদ্দে তবাইর নিয়ম হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ। এই যে দেখেন আমি এখানে, এই যে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, আবার এই যে পেশের বাম পাশে জজমালা ওয়াও, এই যে পেশ বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়া, এ হচ্ছে তিনটা। এরপরে কোন হরফে খাড়া জবর খারাজের উল্টো পেশ হইলে মদ হয়, সেখানেও মদ্দে তবাই। আবার যদি হামজার উপরে খাড়া জবর হয় তাহলে মদ্দে তবাই হবে না, সেখানে মদ্দে বদল হবে। তো এখানে আমরা বানান করে শব্দগুলো পড়ছি। জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে, মদ্দে তবাই। তা আলিফ জবর তা, এক আলিফ টান হবে। তা ওয়াও পেশ তু, মদ্দে তবাই। জেরে পেশের বাম পাশে জজমালা ওয়াও টান হবে। তা ওয়াও পেশ তু, তা ইয়াজের তি, এক আলিফ টান হবে। তা কি হবে এখানে? তা তু তি। আর এই যে তা আর ত, এর মধ্যে পার্থক্য কি? তা হরফ পাতলা আর ত হরফ মোটা। এটা হচ্ছে তা আর এটা হচ্ছে ত আলিফ জবর ত, একটা তা আর একটা ত। ত ওয়াও পেশ তু, ত ইয়াজের তি, ত তু তি। সিন আলিফ জবর সা টান হবে। সিন ওয়াও পেশ সু টান হবে। সিন ইয়াজের সি, সা সু সি। সা আলিফ জবর সা, এটা হচ্ছে সা, এটা হচ্ছে সা, নরম করে, এটা জিভটার আগা দাঁতের সামনে দিয়ে সা। সা আলিফ জবর সা, সা ওয়াও পেশ সু, সা ইয়াজের সি, নরম করে সা সু সি। আবার এটা ধরেন স আলিফ জবর স, স ত পেশ সু, স ইয়াজের সি, স সু সি। শিন আলিফ জবর শা, শিন ও পেশ সু, শিন ইয়াজের শি, শা শু শি, এক আলিফ করে টান হবে। কাফ আলিফ জবর কা, কাফ ও পেশ কু, কাফ ইয়াজের কি, কা কু কি, এক আলিফ করে টান হবে। নাম হচ্ছে মদ্দে তবাই। কফ আলিফ জবর ক, কফ ও পেশ কু, কফ ইয়াজের কি, ক কু কি।
জিম আলিফ জবর জা, জিম ও পেশ জু, জিম ইয়াজের জি, জা জু জি। জা আলিফ জবর জা, জা ও পেশ জু, জা ইয়াজের জি, জা জু জি, জা জু জি, য জু জি, এক আলিফ করে টান হবে। হা হু হি, এটা হচ্ছে হা হাওয়াজ বড় হা, এটা হচ্ছে হাই হতি ছোট হা বা পাতলা হা। হা হু হি, বা বু বি, ওয়া উ উই, এইভাবে আপনারা এগুলা রিডিং পড়বেন। এগুলো হচ্ছে মধ্যে তবাই।